নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের সাথে রেসিপি শেয়ার করার জন্য। তা তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো ভালোই আছি তোমাদের ভালোবাসায়। তা চলো আজকে দেখাবো কি রান্না করছি, কি রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি ঘরে যেভাবে মাংস করি নিয়েছি দেখো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পাকা লঙ্কা, লাল লঙ্কা আর ফোড়নে তেজপাতা, দিয়ে গোটা গরম মশলা দিয়েছি বেটে নিয়ে, জিরে, হলুদ, পেঁয়াজ, শুকনো লঙ্কা ফোড়ন দেবো তাই,
এই লোকগুলোর কথা যাবে এদিকে আসবে। সব এখানে আসতো, ঠিক আছে? হ্যাঁ, ভাঙতে তুই অনেক কিছু করবি, কিছুই করতে হবে না, এটা কেটা?
আর ফোড়ন দেবো,
মুখ্যমন্ত্রী
নুন তেল তো আছেই সাথে। আর এদিকে দেখো মাংসটাকে মাখিয়ে নিয়েছি, মাংসটা নুন আর লেবু রস মাখিয়ে রেখে দিয়েছি।
কিছু করতে হবে না, ওকে কিছু করতে হবে না, কিছু করতে হবে বন্ধ করতে পারবে না।
তাই চলো এবার মশলাগুলো সব পাকা করে বেটে নিই।
মানে সরকারের আইন, সরকারের আইন তো আইন হয়ে গেল।
আদা মশলা সব কিন্তু
7 দিন আগে বিল পাস হয়ে গেছে, তার আগে 3 মাস আগে বিল পাস হয়ে গেছে, মমতা ব্যানার্জি সই করে দিয়েছে।
এগুলো সব আমি শিলনোড়া বেটে নেব।
তাই মমতা রাজি আছে।
গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেবো সব। আলুর মধ্যে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেবো একটু লাল লাল করে।
আমাদের পশ্চিমবঙ্গে যা খুশি মমতা যা খুশি যা খুশি তাই করতে পারে, কিন্তু আমাদের কি ক্ষতি হচ্ছে ওরা জানে না, যারা আছে গরিব লোকেরা আছে। না না, তুমি আমার ফোন করবা, আমি
আলুটা ভেজে নিলে আলুটার স্বাদটা বেশ ভালো লাগে।
ও মামার তারা আগে।
দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আর ওই তেলেই সামান্য অল্প একটু তেল দিয়েছি, ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। এবার মশলাগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে যাক, বেশ সুন্দর একটা গন্ধ বেরাবে। দেখো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। আর যে মশলাগুলো সব বেটে নিয়েছি, আদা, রসুন, জিরে, লঙ্কা। পেঁয়াজটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, বেশি ভাজবো না কড়া করে, একটু নরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে।
পেঁয়াজটা আমার হয়ে গেছে ভাজা। আমি কিন্তু বেশি কড়া করে ভাজিনি, একটু কালারটা পাল্টেছে আর পেঁয়াজগুলো নরম হয়েছে। এবার দিয়ে দেবো বেটে রাখা সব মশলাগুলো। সব মশলা তার সাথে একটু হলুদ দিয়েছি, সব একসাথে দিয়ে দিলাম। এবার মশলাটাকে গ্যাসটা কমিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। দেখো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা কষানো গেলে এবার দিয়ে দিলাম একটু নুন, আর দিয়ে দেবো কেটে রাখা টমেটো, টমেটোটাও দিয়ে দেবো একটু পরে।
পাঁচটা মেয়ে তুলেছিল।
এই টমেটোটা ছোট্ট একটা টমেটো 4 টুকরো করে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো মাংসটা। এবারে গোটা রসুন দিয়ে দিলাম। মাংসের মধ্যে গোটা রসুন দিলে খেতে বেশ ভালো লাগে, রসুনগুলোকে খেতে খুব ভালো লাগে। এবার ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে ভালো করে কষাবো। কিন্তু কষাতে গিয়ে এই মাংস কিন্তু একদম আমার সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে।
এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আবারও ঢাকা দিয়ে রাখবো। কষানো আমার হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম করে রাখা জল।
গরমে গ্যাসটা।
এবার দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা। রান্নাটা আমার হয়ে গেছে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে রেখো। আবার দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে। দেখো শুধু মাংসের কালারটা কত সুন্দর এসছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।